শ্রীমঙ্গল বৌদ্ধবিহার পটুয়াখালী জেলার কুয়াকাটায় কুয়াকাটার নামকরণ হয়েছে যে কুয়োর কারণে, সেই কুয়োর সামনে রয়েছে একটি বৌদ্ধবিহার যার নাম শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। শ্রীমঙ্গল বৌদ্ধবিহারটি রাখাইন মার্কেটের ঠিক পশ্চিম দিকে অবস্থিত। কুয়াকাটার অন্যতম আকর্ষণ হল শ্রীমঙ্গল বৌদ্ধবিহার। এই বৌদ্ধবিহারটি অনেক পুরনো প্রাচীন নিদর্শন। এটি রাখাইন সম্প্রদায়ের মানুষের জন্য গুরুত্বপূর্ণ উপাসনালয়। রাস পূর্ণিমায় বৌদ্ধ সম্প্রদায়ের সবাই এই বৌদ্ধবিহারকে খোদাখুজি নামে উপাসনা করে থাকেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, কুয়াকাটা নামের সাথে রাখাইনদের অনেক ইতিহাস লুকিয়ে আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ধর্মের লোকেরা রাস পূর্ণিমায় হাজির হয়। তাদের বিশ্বাস তাদের এই উপাসনা পূর্ণতা লাভ করে। কাঠের তৈরি মন্দির কয়েক বছর আগে ভেঙে দালান তৈরি করা হয়েছে। তবে মন্দিরের মধ্যে এখনও রয়েছে প্রায় সাঁইত্রিশ মণ ওজনের অষ্টধাতুর তৈরি প্রাচীন এক বুদ্ধ মূর্তি। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডর ও দুই হাজার নয় সালে ঘূর্ণিঝড় আইলার তাণ্ডবে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে জার্মান দূতাবাসের সহযোগিতায় এর সংস্কার কাজ সম্পন্ন হয়। কুয়াকাটার ভ্রমণ সময় এখন মধ্য দুপুর।